আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্যে লতি রান্নার একটা রেসিপি নিয়ে আসছি। আমি লতিগুলোকে ভালো করে খোসাটা ফেলে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বড় বড় এই চিংড়ি মাছ দিয়ে আজকে লতি রান্না করব। একেবারে মশলার উপর কষিয়ে চিংড়ি মাছের লতি রান্না করব, দেখবেন কেমন হয়। চলুন। চুলায় সয়াবিন তেল দিয়ে রসুন কুচি দিচ্ছি আর পেঁয়াজ কুচি দিচ্ছি। আমি একটু সবজি খেতে বেশি পছন্দ করি, এই কারণে আমি একবার একটা সবজি রান্না করে আপনাদের সাথে শেয়ার করি সহজভাবে। আদা রসুন পেস্ট একটা দিয়ে দিচ্ছি, এখানে রসুন কুচি করাও দিয়েছি এবং পেস্ট দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ি এবং মরিচের গুঁড়ি দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব। সাথে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমি লতিগুলো। এখন কোনো পানি দিব না, ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2 মিনিটের জন্য, কষিয়ে নিচ্ছি। 1 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন, এখানে সিদ্ধ হতে হতে পানি বেরিয়ে গেছে লতি থেকে। পানি দিয়ে দিলাম, এবার সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। কেমন হয় দেখবেন লতিগুলো। আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। তাহলে দেখুন, লতিটা একেবারে সিদ্ধ হয়ে পর্যন্ত অপেক্ষা করেছিলাম। এর ফাঁকে আমি একটু লবণও দেখে নিয়েছি, ঠিক আছে। আর আমি এর মধ্যে বেশি কোনো রকম ঝোল রাখবো না, এরকম ঝোলই থাকবে। চুলা থেকে নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্যে। পরিবেশনের জন্য নিয়ে আসলাম একেবারে ঝোল ঝোল কষানো, মশলার উপরে কষানো লতি রান্না চিংড়ি মাছের। কেমন লাগলো? সবসময় আমার একটু সবজি খেতে বেশি পছন্দ, তাই আপনাদের সাথে শেয়ার করি যেভাবে আমি সবজি রান্না করি খাই। তো আজকের রেসিপিটা ভালো লাগলে আমার সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।